বিশেষ দিন, আর আমি এখন একটু বেরোবো, দরকারেই যাচ্ছি। জামা বার করেছি, একটা জামা গায়ে হচ্ছে না।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা ভাবছো খাতার এখান থেকে শুরু করছি কেন? চলো আজকে তোমাদের একটা নতুন জিনিস দিয়ে ভিডিওটা একদম শুরু করছি। দেখো, আমার ছেলে সকালবেলা উঠে জগন্নাথকে এঁকেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে, আর ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, আর জগন্নাথকে তো প্রচুর ড্রয়িং করেছে। আর অনেক খাতা এখনও আছে, তোমাদের আমি অন্য সময় খাতাগুলো দেখাবো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করে দিলাম। বন্ধুরা, ছেলে ড্রয়িং হয়ে গেছে, ছেলে চলে গেল এখন পড়তে। আর চলো আমি চলে নিয়ে যাচ্ছি আমার রান্নাঘরে, আর রান্নাঘরে কী অবস্থা সেটা তোমরা দেখে নাও।
চলে আসলাম আমার রান্নাঘরে। দেখো কিছু পাট শাক আমি নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি রেখেছি এখানে, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর এদিকে চলো রান্নার কাছে প্রেশারে একটু ডালটা দিয়ে দিয়েছি, আর এদিকে ধুয়ে রেখেছি পাট শাক, আর হচ্ছে ছাঁচি কুমড়াটা ছেঁচকি করব, তো ওটাও আমি কেটে ধুয়ে রেখেছি। তো রান্নাঘরের অবস্থা আমার রান্নার আগে একদমই খারাপ থাকে। আর চলো পরে আসছি। আজ একটা বড় বিশেষ দিন, আর বিশেষ দিনটা কি সেটা তোমাদের অবশ্যই বলবো। আর এই বিশেষ দিনটা কখনোই কোনো রকমভাবে পালন করা হয় না আমার, তো এটা আমার জন্য একটু মনটা মাঝে মাঝে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। তো কি আজকের দিনটা সেটা তোমাদের আমি পরে বলছি। তো জোগাড় হয়ে গেছি একটু জামা পরে, একটু এখন সন্ধ্যা সন্ধ্যা হবে, তো সন্ধ্যাটা দিয়েই এখন আমি একটু বেরোবো, একটু দরকার আছে, তাড়াতাড়ি করে আবার চলে আসতে হবে। আর মনটা খারাপ লাগলেও কিছু করার নেই, বলো।
তো বন্ধুরা, মেশিনে এখন আর বসা হবে না, অনেক বেজে গেছে। তো চলো এখন রান্না বসাবো, আর ফ্রিজে দেখি কী কী আছে। আর ভাতটা একটু বার করে নেব, কারণ ভাত বসাবো, আর এই কটা ভাতের মধ্যে দিয়ে দেবো। আর কি আছে একটু দেখে নিই। তো চলো পরে আসছি আবার।
দেখো চলে আসলাম রান্নাঘরে, চালটা ধুয়ে বসিয়ে দেবো। কিন্তু মনটা একটু জানো তো একটু একটু খারাপ আছে, কিন্তু তাও আর কিছু করার নেই। তো আবার 8টা বেজে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা আমি বসিয়ে দিয়ে রান্না করে আমার বরমশাই একটু বেরিয়েছে, বললো আমি আসছি, তুমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নাও। তো রান্না করে নিয়েছি, এখন আবার একটু রেডি হচ্ছি। আবার এখন বাজে ওই 8:45 নাগাদ। তো এখন একটু আমি বেরোবো, আর কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই আমি বলছি। এখন আজকে আমার 10 বছর পূর্ণ হলো বিবাহবার্ষিকী। তো এরকম কোনোভাবেই আমাদের পালন করা হয় না, যেহেতু আজকে আমার একটু বর আছে তাই একটু যাব দরকারে। তো আমাকে বললো তাড়াতাড়ি করে তুমি রেডি হয়ে যাও। দেখো এতগুলো জামা বার করেছি নতুন নতুন, কোনো জামাটাই আমার গায়ে হচ্ছিল না, একটু মোটা হয়ে গেছি। আর চলো পুরোনো জামাটাই পরে নিলাম। আর আমি আমার ছেলে আমার বর মিলে একটু বেরোবো, মোমো খেতে যাব। আর আমরা তো মোমো খেয়েই নেবো বন্ধুরা। তো আজকের আমার বিবাহবার্ষিকটা এভাবেই কাটলো সারাদিনটা, তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর একটু ভিডিওটা লাইক করে আর সাবস্ক্রাইব করে নিও, নতুন যারা আছো চ্যানেলে, এভাবে আমার পাশে একটু থেকো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা একটু সাপোর্ট করো বেশি বেশি করে। দেখো মোমোর প্লেট নিয়ে বসে পড়েছি, তো টাটা।